আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের চতুর্থ পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। তাতেই আমার কাঁচা ঘুম ভেঙে গেল। এতে করে আমার মেজাজটাও বিগড়ে গেল। আমি চোখ বন্ধ রেখেই হঠাৎ করে ওর হাত খপ করে ধরতেই ফাতেমা ভয় পেয়ে চিৎকার দিয়ে লাফিয়ে ওঠে। আমি চোখ মুখ লাল করে ওর দিকে তাকিয়ে আছি। এদিকে আমার মুখের দিকে তাকিয়ে ফাতেমা ভয়ে কুঁকড়ে যায়। কিছু করার আগেই কান্না শুরু করে দেয়। আমি তো এটা দেখে অবাক। এবার আমি ওর হাত ধরে টান দিতেই ফাতেমা আমার বুকের উপর এসে পড়ে। আবারও ঠিক আগের মতো ওর সেই নরম মাংসপিণ্ড দুটোর স্পর্শ পেলাম আমি। আমার উপর পড়ার সাথে সাথে ওর ঠোঁট আমার ঠোঁটে ছুঁয়ে যায়। আমিও তৎক্ষণাৎ ওর হাত ছেড়ে দিয়ে ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরি। ফাতেমাকে বুকে জড়িয়ে ধরার সাথে সাথে আমার হার্টবিটের শব্দ যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। ওর মুখের গরম নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। দুজনের মুখের গরম নিঃশ্বাস মিলেমিশে একাকার হয়ে গেল। কিছু মুহূর্তের জন্য হারিয়ে গেলাম আমি ওর মাঝে। বারবার ওর স্পর্শ আমাকে কেমন যেন করে দেয়, ঠিক বুঝে উঠতে পারি না তখন আমার কি চাই। এদিকে আমার বুকের ওপর এসে পড়ার সাথে সাথে ফাতেমা চোখ বন্ধ করে নেয়। ভয়ে আমার বুকে টি শার্ট খামচে ধরে আছে, আর অন্যদিকে ওর চোখের পানি আমার মুখের উপর পড়ছে, কারণ ওর মুখ আমার মুখের উপর ঝুঁকে আছে। এবার আমি নিজেকে স্বাভাবিক করে ওকে ধমক দিয়ে বললাম, এই মেয়ে, এত কি করে কান্না করতে পারো তুমি? তোমার কি চোখ ব্যথা করে না? তোমার কি মাথাও ধরে না? একদম অসহ্যকর। এই মেয়ে, আমি তোমাকে এখন কিছু করেছি না কিছু বলেছি যার জন্য তুমি এভাবে কান্না করছো? আর তুমি আমার সাথে কি করছিলে? আমার কথার কোনো উত্তর না দিয়ে ফাতেমা এখনও চোখ বন্ধ করে কান্না করে যাচ্ছে। আমি আবার বললাম, কি হলো, কথা বলছো না কেন? কি করছিলে আমার সাথে? এবার ফাতেমা ধীরে ধীরে চোখ খুলে বলে, মানে? আমি বললাম, হুম বলো, মানে কি? ফাতেমা বলে, ও ওই যে আপনার কপাল থেকে রক্ত পড়ছে। আমি বললাম, হুম পড়ছে তো, তাতে কি হয়েছে? ফাতেমা বলে, আমি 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 বললাম, আগে বলো কি করছিলে? ফাতেমা শুকনো ঢোক গিলে বলে, ইয়ে মানে আমি সেটাকে ড্রেসিং করে ইয়ে মানে ও ব্যান্ডেজ করতে চেয়েছিলাম। আমি বললাম, আমি তোমাকে বলেছি করার জন্য? ফাতেমা বলে, না মানে ইয়ে এভাবে রক্ত পড়লে আপনার জন্য সমস্যা, তাই আর কি। আমি বললাম, করতে হবে না, আর কখনো আমার অনুমতি ছাড়া আগ বাড়িয়ে কিছু করতে আসবে না। এই বলে আমি ওকে ছেড়ে দিলাম। ফাতেমা ছাড়া পেয়ে নিজেকে স্বাভাবিক করে বলে, কিন্তু আপনার কপাল থেকে যে রক্ত পড়ছে, ওখানটায় তো ব্যান্ডেজ করতে হবে। আমি ওর চোখে চোখ রেখে বললাম, আমাকে নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? কি অভিসন্ধি তোমার? দেখো, এসব ড্রামা আমার সাথে করো না। আমি ওই ধরনের ছেলে না যে মেয়েদের নরম কথায় গলে যাব। আমার কথা শুনে ফাতেমা জোরে কান্না করতে লাগলো। এবার আমি ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে বললাম, এই আবার কি হলো তোমার? এভাবে কান্না করছো কেন?
খিদে পেয়েছে তোমার? দেখো, তোমার কান্না শুনতে শুনতে এদিকে আমার যে দম বন্ধ হয়ে আসার জোগাড়, আর পারছি না আমি তোমার এই প্যানপ্যানানি কান্না শুনতে। ফাতেমা বলে, আপনার কপাল থেকে রক্ত পড়ছে। আমি বললাম, আরে আমার কপাল কাটা গেছে, কিন্তু তোমার এত সমস্যা কেন এটা নিয়ে? আর এমন করছো কেন? কি হয়েছে তোমার? তোমার কি কোনো সমস্যা হচ্ছে? আসলে ফাতেমার শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, পুরো শরীর থরথর করে কাঁপছে, চোখ মুখ কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। ফাতেমা জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে বলে, আমার আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কাটা ছেঁড়া দেখলে আমার খুব ভয় করে, আমি এগুলো দেখতে পারি না। আর অতিরিক্ত রক্তপাত দেখলে আমার ইজতেমার সমস্যা হয়, নিঃশ্বাস নিতে প্রবলেম হয়। এই দেখুন না, সারা রুম জুড়ে রক্ত আর রক্ত, শরীরে রক্ত, কাপড়ে রক্ত, বিছানায় রক্ত, উফ, রক্ত আর রক্ত। আমাকে আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমি এখানে আর কিছুক্ষণ থাকলে মরে যাব। আমাকে কথাটা শেষ করতে পারল না, তার আগেই ফাতেমা ঢলে পড়ল বিছানায়। আমি এতক্ষণ অবাক হয়ে ওর কথা শুনছিলাম। ফাতেমা অজ্ঞান হয়ে পড়ে যেতেই আমার সম্বিত ফিরল। আমি তাড়াতাড়ি ফাতেমার মাথার কাছে বসে ওর গালে আলতো করে চাপড় মারতে মারতে বললাম, এই মেয়ে, এই চোখ খোলো বলছি, কি হয়েছে তোমার? এই আমার কথা শুনতে পাচ্ছ? উঠো বলছি। না, ফাতেমার কোনো সাড়া শব্দ নেই। বুঝতে পারলাম মেয়েটি আবার অজ্ঞান হয়ে গেছে। আমি তাড়াতাড়ি দরজা খুলে স্বপনকে ডাক দিলাম। স্বপন ড্রয়িং রুমে বসেছিল। আমাকে হন্তদন্ত হয়ে রুম থেকে বের হতে দেখে স্বপন ছুটে এসে বলে, কি রে, কি হয়েছে? তোকে এমন দেখাচ্ছে কেন? তোর মাথা থেকে তো এখনও রক্ত পড়ছে, চল আমি তোর মাথায় ব্যান্ডেজ করে দিই। আমি বললাম, আরে আমার কথা ছাড়, আমি ঠিক আছি, কিন্তু ওই মেয়েটি? স্বপন বলে, কি হয়েছে ওই মেয়েটির? তুই আবার কি করেছিস? তোকে নিয়ে না আর পারছি না। এই বলে আমাকে পাশ কাটিয়ে রুমে প্রবেশ করে। রুমে প্রবেশ করেই ঘরের অবস্থা দেখে যতটা না ঘাবড়ে যায়, তার চেয়ে বেশি ঘাবড়ে যায় ফাতেমাকে দেখে। ফাতেমা যেভাবে বিছানার উপর পড়ে আছে দেখে মনে হচ্ছে মরা লাশ পড়ে আছে। ঘরের চারিদিকে রক্ত আর রক্ত। স্বপন চারিদিকে একবার নজর বুলিয়ে তারপর ধীরে ধীরে ফাতেমার কাছে গিয়ে নাকের কাছে হাত রেখে দেখে নিঃশ্বাস পড়ছে কিনা। যখন দেখল নিঃশ্বাস পড়ছে তখন যেন ওর প্রাণে পানি আসে। মনের ভেতরের ঘাবড়ানো ভাবটা দূর করে জোরে একটা নিঃশ্বাস ফেলে। তারপর আমার কাছে এসে বলে, না, এখনো মরেনি, বেঁচে আছে। তবে তুই যা করছিস এটা একদম ঠিক করছিস না। তুই যেমন না বুঝে মেয়েটির সাথে অন্যায় করে ফেলেছিস, তেমনি মেয়েটিও তোকে ভুল বুঝে এমনটা করেছে। তাই বলে এই নয় যে তুই মেয়েটির সাথে এমন করবি। রাগ, অভিমান, প্রতিশোধ ভুলে একজন সাধারণ মানুষের স্থানে এসে ভালো করে মেয়েটির দিকে তাকিয়ে দেখ কি অবস্থা করেছিস তুই। আমার মতে মাহির, এবারের মতো ওকে ছেড়ে দে। আমি বললাম, দেখ আমাকে লেকচার দিবি না। আমি যা করেছি বেশ করেছি, ভুল বা কোনো অন্যায় করেছি বলে আমার মনে হয় না। ও যেটা করেছে সেটা শাস্তি পেয়েছে। এখন আমি এসব নিয়ে কথা বলতে বা শুনতে কোনোটাই চাই না। শোন, যেটা বলতে আমি তোকে ডেকেছিলাম, আসলে মেয়েটির ইস্তেমার সমস্যা আছে। অতিরিক্ত রক্তপাত বা রক্তারক্তি দেখলেই শ্বাস নিতে প্রবলেম হয়, তাই মেয়েটি অজ্ঞান হয়ে গেছে। স্বপন অবাক হয়ে বলে, বলিস কি রে, মেয়েটির ইস্তেমার সমস্যা আছে আর তুই আমাকে এখন বলছিস? তোকে নিয়ে না আমি আর পারছি না। মেয়েটিকে তো এখনই ডাক্তার দেখাতে হবে, তা না হলে পরবর্তীতে সমস্যা হবে। আমি বললাম, ডাক্তার ডাকিস আর যাই করিস, তবে সাবধান, ডাক্তার আঙ্কেলকে কিন্তু ডাকবি না। স্বপন বলে, এখন ডাক্তার আঙ্কেল ছাড়া কোনো উপায় নেই আমাদের। বাহিরের কোনো ডাক্তার ডাকলে মেয়েটির এমন অবস্থা দেখলে চুপ করে থাকবে বলে আমার মনে হয় না। তখন সবাই সবটা জেনে যাবে। তার চেয়ে বরং আঙ্কেলকে বুঝিয়ে বললে তিনি হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন আর কাউকে বলবেনও না। আমরা নিশ্চিত থাকতে পারবো। আমি বললাম, কিন্তু আঙ্কেল কাকাকে বলে দেবে আর আমাকে এমনি এমনি ছেড়ে দেবে ভেবেছিস? এক গাদা কথা শুনিয়ে তারপর যাবে। স্বপন বলে, তুই কাজটাও তো তেমন করেছিস, এখন এক গাদা কথা শুনলেও চুপচাপ থাকবি, কারণ তুই যা করেছিস তা কোনো ভালো মানুষ করে না। আমি বললাম, তুই কি বলতে চাইছিস? আমি মেয়েটির সাথে যেটা করেছি সেটা অন্যায়, আর মেয়েটি যা করলো সেটা অন্যায় না? এই, তুই কি আমার বন্ধু না ওই মেয়েটির ভাই যে ওই মেয়েটির পক্ষ নিয়ে কথা বলছিস? স্বপন বলে, তুই যাই বল, তবে আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না। আরে তুই আমার কথা বুঝতে পারছিস না কেন? ও একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ নাজুক হয়, তারা একটুতেই ভেঙে যায়। তুই যা করেছিস মেয়েটির সাথে, এর পরেও কি ও ভালোভাবে জীবনযাপন করতে পারবে? আমি বললাম, আজব তো, তুই যেভাবে বলছিস আমি যেন মেয়েটিকে ধর্ষণ করেছি। আমি তো ব্যাস মেয়েটিকে টর্চার করেছি। স্বপন বলে, সেটা তুই জানিস, দরজা বন্ধ করে মেয়েটির সাথে তুই কি করেছিস। আমি তো আর তোর সাথে রুমের ভেতর ছিলাম না। যেহেতু তুই আমার বন্ধু তাই আমি তোকে বিশ্বাস করি যে তুই এমন জঘন্য কাজ করবি না। কিন্তু মেয়েটি তো মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে তুই ওকে ধর্ষণ করেছিস। হাজারবার মেয়েটির সামনে সত্যিটা বললেও সে কি তোকে বিশ্বাস করবে ভেবেছিস? কখনোই না। আমি বললাম, এই তোর লেকচার দেওয়া বন্ধ কর তো। ও আমাকে বিশ্বাস করলো না করলো তাতে আমার কিছু যায় আসে না, আর আমি ওকে বিশ্বাস করাতে যাবই বা কোন দুঃখে? ও আমাকে নিয়ে যা মন চায় তাই ভাবুক, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। এখন শুধু মিডিয়ার সামনে ও সত্যিটা বলে দিলেই হবে, বাকিটা পরে দেখা যাবে। আমার শেষের কথা শুনে স্বপন হতবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। মেয়েটির এমন অবস্থা হওয়ার পরেও আমি এখনও মিডিয়া নিয়ে পড়ে আছি, এটা যেন ও বিশ্বাসই করতে পারছে না। স্বপন বলে, এই তুই কি মানুষ না অমানুষ? মেয়েটির এমন করুণ অবস্থা দেখেও তুই মিডিয়া নিয়ে পড়ে আছিস এখনো? তুই কি রে, তোর মাথা ঠিক আছে তো? আমি বললাম, দেখ, আমাকে আমার মতো থাকতে দে, তুই বরং ডাক্তার ডাক মেয়েটির জন্য। স্বপন আর কথা বাড়ালো না। সে বুঝতে পারল আমার সাথে কথা বলে কোনো লাভ নেই। তাই সে ডাক্তার আঙ্কেলকে ফোন করে তাড়াতাড়ি আসতে বলে ফোন কেটে আমাকে বলে, মেয়েটিকে অন্য রুমে নিয়ে যা, ডাক্তার আঙ্কেল কিছুক্ষণের মধ্যেই আসছে। আমি কিছু না বলে রুমে গিয়ে মেয়েটিকে পাজা কোলে করে নিয়ে অন্য রুমে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিলাম। পাতলা একটা চাদর দিয়ে মেয়েটির গলা পর্যন্ত ঢেকে দিলাম। প্রায় বেশ কিছুক্ষণ পর আঙ্কেল আসে। উনি আমাকে দেখেই ব্যস্ত হয়ে পড়ে। আঙ্কেল বলে, তোমার এই অবস্থা হলো কি করে? এখানে বসো, আমি ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিচ্ছি। আমি কিছু বলার আগেই স্বপন বলে, আঙ্কেল ওর রক্ত পড়া এখন বন্ধ হয়ে গেছে, ওর কপালে ব্যান্ডেজ পরে করলেও চলবে। আঙ্কেল বলে, তাহলে আমাকে এখানে কেন ডেকেছ? স্বপন বলে, আমার সাথে আসুন, আমার সাথে এলেই দেখতে পাবেন কেন ডেকেছি। স্বপন আঙ্কেলকে নিয়ে মেয়েটির রুমে গেল। আমিও ওদের পিছন পিছন গেলাম। রুমে গিয়ে মেয়েটিকে দেখিয়ে স্বপন আঙ্কেলকে বলে, ওর চিকিৎসা করানোর জন্য আপনাকে ডেকেছি। রুমে এসে মেয়েটিকে দেখে ডাক্তার আঙ্কেল অবাক হয়ে একবার আমার দিকে আরেকবার স্বপনের দিকে তাকাচ্ছে। ফাতেমার এমন অবস্থা দেখে আঙ্কেল বলে, এটা তো পুলিশ কেস, পুলিশকে খবর দেওয়া উচিত, কিন্তু এই মেয়েটিকে কোত্থেকে এসেছে এখানে? আর মেয়েটির এমন অবস্থা কে করেছে? আঙ্কেলের কথা শুনে আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, কারণ আমাকে স্বপন বলেছে চুপচাপ থাকতে, আমি যেন বেশি কথা না বলি। এবার ঠেলা বোঝ, সামলাও এবার আঙ্কেলকে। স্বপন আমার দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, আঙ্কেলের কোনো কথার উত্তর দিচ্ছে না। আঙ্কেল আবার বলে, কি হলো? আমি তোমাদের দুজনকে কিছু জিজ্ঞাসা করেছি, তার উত্তর দিচ্ছ না কেন? কে এমন জঘন্যতম কাজ করেছে আমি জানতে চাই। আঙ্কেলের মুখের হাবভাব দেখে আর ওনার কথা শুনে স্পষ্ট হয়ে গেল যে উনি রং কিছু চিন্তাধারা করছে। স্বপন ব্যাপারটা সামাল দেওয়ার জন্য আঙ্কেলকে বলে, আঙ্কেল আপনি শান্ত হন, আপনি যেমনটা ভাবছেন তেমন কিছুই হয়নি এখানে। আমি আপনাকে সবকিছু খুলে বলবো, তার আগে প্লিজ মেয়েটিকে একটু দেখুন। আসলে মেয়েটির ইজতেমার সমস্যা আছে, কিছুক্ষণ আগে শ্বাস নিতে সমস্যা হচ্ছিল, তারপর এক সময় অজ্ঞান হয়ে পড়ে। প্লিজ আঙ্কেল, আমার অনুরোধ আপনার কাছে, তাড়াতাড়ি মেয়েটিকে একটু দেখুন। আঙ্কেল আর কোনো কথা না বলে মেয়েটিকে চেক আপ করতে লাগলো। বেশ কিছুক্ষণ সময় লাগিয়ে ভালো করে চেক আপ করে বলে, হুম, খুবই ক্রিটিক্যাল, মেয়েটির অবস্থা তেমন একটা ভালো না, ওকে ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করাতে হবে। শরীরের আঘাতের সাথে সাথে দেমাগ ও মস্তিষ্কেও তার আসর পড়েছে। ওর শ্বাস খুবই ধিমি চলছে। কিছুক্ষণের মধ্যে যদি অক্সিজেন না দেওয়া হয় তাহলে যে কোনো সময় কিছু একটা হতে পারে। এটা শুনে স্বপন ঘাবড়ে গেল। এদিকে আমি আঙ্কেলের কথা শুনে বাক রুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি। এসব কি বলছে আঙ্কেল? আমি বললাম, আঙ্কেল কালকের নিউজটা নিশ্চয়ই আপনি দেখেছেন, তাই আপনার কাছে কিছুই লুকোবো না। আপনাকে আমি সব কথা বলবো, তবে তার আগে এই মেয়েটির একটা ব্যবস্থা করতে হবে। এখন এই অবস্থায় মেয়েটিকে কোনোভাবেই হসপিটালে নেওয়া যাবে না। আপনি তো বুঝতেই পারছেন কি হতে পারে। ওর যত ধরনের চিকিৎসা চলবে সব এখানে এই রুমেই চলবে। প্লিজ আঙ্কেল, আপনি সব ব্যবস্থা এখানেই করুন। আঙ্কেল বলে, কিন্তু কেন?
আমি বললাম, আপনার কেনর উত্তর আমি পরে দিচ্ছি, আগে আপনি সব ব্যবস্থা করুন প্লিজ। আঙ্কেল বলে, তোমার কাকা কিছু জানে? আমি বললাম, না। আঙ্কেল বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে পকেট থেকে ফোন বের করে কাকে যেন ফোন করে সব কিছুর ব্যবস্থা করলো। প্রায় আধা ঘন্টার মধ্যে মেয়েটিকে চিকিৎসা করার জন্য যাবতীয় সরঞ্জাম চলে এলো। সাথে দুজন নার্স এলো। আমাদের দুজনকে রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিল। রুমের ভেতর আঙ্কেল আর নার্স দুজন মেয়েটির চিকিৎসা করতে লাগলো। এদিকে আমি আর স্বপন বাইরে পাইচারি করছি আর অপেক্ষা করছি কখন দরজা খুলবে। সত্যি বলতে এবার নিজেকে খুবই অপরাধী মনে হচ্ছে। সামান্য একটা ভুল বোঝাবুঝির জন্য মেয়েটির সাথে এমনটা করা আমার উচিত হয়নি। আমি মনে হয় একটু বেশি টর্চার করে ফেলেছি, যেটা মেয়েটির শরীর সহ করতে পারেনি। এখন ভেবেই বা কী করব, এখন শুধু এইটুকু চাওয়া, ভালো ভালোই যেন মেয়েটি বেঁচে যায়। প্রায় ঘণ্টাখানেক পর আঙ্কেল দরজা খুলে বেরিয়ে এলো। আমি কিছু জিজ্ঞেস করার আগে স্বপন বলে, আঙ্কেল মেয়েটি কেমন আছে? আঙ্কেল বলে, আলহামদুলিল্লাহ, ভয়ের কোনো কারণ নেই। তবে আমি একটা কথা ভেবে পাচ্ছি না, এমন অমানসিক নির্যাতন কেউ কাউকে করতে পারে? যে করেছে সে মানুষের পর্যায়ে পড়ে না। এখন আমি জানতে চাই কে করেছে ওর সাথে এরকম। আমি লজ্জায় অপমানে মাথা নিচু করে আছি, কথা বলার ভাষা নেই আমার। কি করতে চেয়েছি আর কি করে ফেললাম। স্বপনও আমার মতো লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আঙ্কেল বলে, কি হলো? আমি কিছু জিজ্ঞেস করছি তোমাদের, তোমাদের মধ্যে কে এমন নিকৃষ্টতম কাজ করেছো, নাকি দুজনেই মিলে করেছো, কোনটা? আমি মাথা নিচু করে বললাম, আঙ্কেল এখানে স্বপনের কোনো দোষ নেই, যা করার আমি করেছি। তারপর প্রথম থেকে শেষ পর্যন্ত সব আঙ্কেলকে খুলে বললাম। সব শুনে আঙ্কেল মাথায় হাত দিয়ে বসে পড়ে। সিম্পল একটা সামান্য ইস্যু নিয়ে এত কিছু? আঙ্কেল বলে, মাহির তুমি এটা করতে পারলে মেয়েটির সাথে? তোমাকে আমি খুব ভালো ছেলে বলে জানতাম, তুমি কিনা সামান্য একটা ইস্যু নিয়ে মেয়েটির সাথে এমন করলে? আজ দুই দিন ধরে মেয়েটিকে তুলে এনেছ, একবারও কি ভেবে দেখেছ মেয়েটির মা বাবার উপর কি চলছে? তারা কি তাদের মেয়েকে খুঁজছে না? কোনো আইডিয়া আছে তোমার তুমি কি করেছো? আমি বললাম, মেয়েটির বাবা নেই, শুধু মা আছে, তবে তার মা গ্রামের বাড়িতে থাকে, মেয়েটি এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করে। আঙ্কেল বলে, ও তাহলে তুমি মেয়েটির ব্যাপারে সব তথ্য নিয়ে তারপর মেয়েটিকে তুলে এনেছো, বাহ তোমার বুদ্ধি আছে বটে বলতে হয়, কিন্তু তুমি খুবই কাঁচা কাজ করেছো। একবারও কি তোমার আর মেয়েটির মধ্যে বয়সের তফাৎটা দেখেছো? মেয়েটি তোমার থেকে কত ছোট, তোমার বিবেক বুদ্ধি কি লোপ পেয়েছে? জেদের বশে এত ছোট একটা মেয়েকে তুলে এনে এমন অমানসিকভাবে নির্যাতন করলে তুমি? এই মেয়ে যদি পুলিশের কাছে যায় তাহলে তোমার উপর শিশু নির্যাতনের কেস হবে, তুমি জানো? আমি মাথা নিচু রেখেই বললাম, আঙ্কেল ও কলেজে পড়ে, এই তো এই বছর নাকি কলেজে ভর্তি হয়েছে, তবে দেখতে ছোটোখাটো হলেও বয়স নিহাত কম হয়নি। আঙ্কেল বলে, এখন কি তুমি আমাকে জ্ঞান দিচ্ছ?
এই বছর কলেজে ভর্তি হয়েছে মানে এই মেয়ের এখনও আঠারো বছর পার হয়নি, এখনও নাবালিকা। তারপর স্বপনের দিকে তাকিয়ে বলে, আর স্বপন তুমি, তুমিও কিন্তু সমান অপরাধী, কারণ তুমি ওকে এই জঘন্যতম কাজে সহযোগিতা করেছ। স্বপন মাথা নিচু রেখে বলে, সরি আঙ্কেল, আমাদের ভুল হয়ে গেছে, এবারের মতো আমাদের ক্ষমা করে দিন। আঙ্কেল বলে, আমার কাছে ক্ষমা চেয়ে কি হবে? তোমরা যার সাথে অন্যায় করেছ সে যদি তোমাদের ক্ষমা করে তাহলে ক্ষমা পাবে। আর মাহির, তুমি, তোমার কাকা তোমাকে এই শিক্ষা দিয়েছে? ও যদি জানতে পারে তখন কি হবে ভেবে দেখেছ? এসব জানার পর ও কতটা কষ্ট পাবে একবারও কি ভেবে দেখেছ? আমি বললাম, সরি আঙ্কেল, রাগের মাথায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আঙ্কেল বলে, যা হবার হয়ে গেছে, তবে মেয়েটি সুস্থ হলে ওকে সসম্মানের সাথে তোমার বাসায় নিয়ে যাও, তারপর তোমার কাকা যে সিদ্ধান্ত নেবে সেটা করবে। তবে হ্যাঁ, ভুলেও আর মেয়েটির উপর কোনো নির্যাতন করবে না। আশা করি আমার কথাগুলো তোমার মাথায় থাকবে, আর কোনো ভুল পদক্ষেপ নেওয়ার আগে ভেবে চিন্তে নেবে। আমি মুখে কিছু না বলে মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। আঙ্কেল বলে, আমি এখন চলে যাচ্ছি, তবে মেয়েটির কাছে নার্স দুজন থাকবে, মেয়েটির জ্ঞান ফিরলে আমাকে খবর দেবে। স্বপন বলে, আঙ্কেল, আপনার কাছে অনুরোধ ছিল যে বাহিরের কেউ যেন এ ব্যাপারে জানতে না পারে। যদি জানাজানি হয়ে যায় তাহলে বুঝতেই তো পারছেন। আর এখন আপাতত কাকাকে কিছু বলবেন না, প্লিজ। আঙ্কেল বলে, ঠিক আছে, সে নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, তোমরা নিশ্চিন্তে থাকো, কেউ কিছু জানতে পারবে না। এই বলে আঙ্কেল চলে গেল। আঙ্কেল চলে যাওয়ার পর আমি ধপাস করে সোফায় বসে নিজের শরীর এলিয়ে দিলাম। এত কিছুর মাঝে কপালে ব্যান্ডেজ করার কথা ভুলেই গেছি। স্বপন ফাস্টিং বক্স এনে আমার কপালে ব্যান্ডেজ করে দিল। আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, শরীর আর নিতে পারছে না। আমি চোখ বন্ধ করে হেলান দিয়ে বসে ভাবছি কিভাবে কি হলো, কি থেকে কি হয়ে গেল। ভেবেছিলাম মেয়েটির উপর আরও অত্যাচার করে নিজের অপমানের বদলা নেব, কিন্তু এখন একদিনেই সব শেষ। সব হয়েছে এই স্বপনের জন্য। ও যদি আঙ্কেলকে কল করে না আনতো তাহলে আমি আমার মনের স্বাদ অনুযায়ী মেয়েটিকে টর্চার করতে পারতাম, কিন্তু এখন কি হবে বা কি হতে চলেছে আমি নিজেও জানি না। আমাকে চোখ বন্ধ করে চুপচাপ ভাবতে দেখে স্বপন বলে, কি রে, কি এত ভাবছিস? আমি বললাম, কি আর ভাববো, শুরু হওয়ার আগেই সব শেষ হয়ে গেল। কি ভেবে মেয়েটিকে তুলে এনেছিলাম আর এখন কি হচ্ছে? স্বপন বলে, ওভার রিয়েক্ট করলে যা হয় আর কি, তোর সাথেও ঠিক তাই হয়েছে। টর্চার করার একটা লিমিট থাকে, কিন্তু তুই তুই তো কারো কথা শুনবি না, নিজের মন মতো যা ইচ্ছে নয় তাই করেছিস মেয়েটির সাথে। এতটুকু একটা মেয়ে তোর মতো বলিষ্ঠ শরীরের সামনে খুবই নগণ্য, এখনও যে বেঁচে আছে তাই রক্ষে। তবে আমি একটা কথা ভেবে পাচ্ছি না, তুই কি মানুষ? মেয়েটি মরতে মরতে বেঁচে এসেছে মৃত্যুর দরজা থেকে, আর তুই কি না এখনো তোর প্রতিশোধ নিয়ে পড়ে আছিস। ভাবতে পারছি না জাস্ট। আমি চুপ করে ওর কথা শুনে যাচ্ছি। আমি কি বলবো ভেবে পাচ্ছি না। আমার যে কোনো কিছু বলার নেই। কী বা বলবো? মাঝে মাঝে মনে হয় আমি অপরাধী, আবার মনে হয় আমি যা করেছি একদম ঠিক করেছি। কিন্তু অন্যদিকে কাকার কথা মনে হতেই বুকের ভেতরটা কেঁপে উঠছে। কারণ আমার কাকা খুবই রাগী প্রকৃতির মানুষ। যেমন আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে, তেমনি কোনো অন্যায় করলে তার জন্য শাসনও করে। কিন্তু এবার এবার কি শাস্তি অপেক্ষা করছে আমার জন্য? চিন্তায় চিন্তায় মাথাটা ভার হয়ে এসেছে। আমি আর স্বপন সোফাতে ঘুমিয়ে পড়ে রাত কাটিয়ে দিলাম। ওদিকে মেয়েটির এখনও জ্ঞান ফেরেনি। দুই হাতে দুটো স্যালাইন দেওয়া আছে, এখনও অক্সিজেন মাস্ক দিয়ে রাখা হয়েছে। সকাল নয়টার দিকে আমার ঘুম ভাঙল। শোয়া থেকে উঠে বসতেই মেয়েটির কথা মনে পড়ল, তাই দেখার জন্য রুমের দিকে গেলাম। দরজার কাছে গিয়ে দরজায় টোকা দিতেই একজন নার্স এসে দরজা খুলে দিল। আমি বললাম, মেয়েটির কি জ্ঞান ফিরেছে? নার্স বলে, না, যে পরিস্থিতিতে মেয়েটি আছে আমার মনে হয় সময় লাগবে জ্ঞান ফিরতে, কিন্তু আপনি মেয়েটির কি হন? এই রে, এখন কি বলবো? আমি বললাম, কেউ না। আমি কি একবার দেখতে পারি মেয়েটিকে? নার্স বলে, আমরা তো অপরিচিত কাউকে অ্যালাউড করব না রুমে। আমি বললাম, আমার বাড়িতে আমাকে অ্যালাউড করবেন না? আমার কথা শুনে নার্স দরজা থেকে সরে দাঁড়িয়ে বলে, ভেতরে আসুন, তবে প্লিজ কোনো চেঁচামেচি করবেন না। আমি বললাম, হুম। এই বলে রুমের ভেতর প্রবেশ করে মেয়েটির সামনে গিয়ে দাঁড়িয়ে মেয়েটির দিকে চোখ পড়তেই আমার পায়ের নিচের মাটি সরে গেল। নিজের প্রতি নিজেরই ঘৃণা জন্মালো। ওর এই অবস্থা আমি করেছি? আমি যেন নিজেই নিজের চোখকে বিশ্বাস করাতে পারছি না। মাথা যেন ভোঁ ভোঁ করে ঘুরছে। এ আমি কি করলাম? এরপর যা হলো। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।